আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে আমাদের জন্য কি নিয়ে আসলেন মার্কেটে?
আজকে সব কফিক্স ব্র্যান্ডের ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, তারপরে কাঠ কাটার জন্য, বোর্ড কাটার জন্য সার্কুলার স মেশিন, তারপরে ব্রেকার মেশিন দেখাবো। এটা হলো সার্কুলার স মেশিন, এটা হলো সার্কুলার স মেশিন। তারপরে হলো ব্রেকার মেশিন আছে, এটা হলো এই যে কফিক্স ব্র্যান্ড, এটা হলো মিনি ব্রেকার মেশিন। তারপরে দেখাবো আজকে গাছ কাটার জন্য পেট্রোল চালিত সেন্সর মেশিন, এটা হলো গাছ কাটার মেশিন। এরপর দেখাবো কোর ড্রিল মেশিন, অর্থাৎ ছাদ হোল করার মেশিন। এটা হলো কোর ড্রিল মেশিন বা ছাদ হোল করার মেশিন। সবগুলো মেশিন আপনাদেরকে এক একে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের এক একজন এক একটা প্রয়োজন, তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ফার্স্ট টাইম আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো একটা 4 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা হলো 4 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই যে কফিক্স ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা কফিক্স ব্র্যান্ড, 4 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা ওয়াল, টাইলস, মোজাইক, তারপর আপনার ইটা, এরপরে যে আপনার কাঠ, বাঁশ যা কিছু আছে ইত্যাদি সব কিছু কাটতে পারবেন, রড টড সহ সব কিছু কাটতে পারবেন। এটার সাথে আপনারা এই যে কোম্পানি আপনাদেরকে রড কাটার জন্য বা লোহা জাতীয় যে কোনো কিছু কাটার জন্য, এটা একটু দর্শকদের দেখান, এই 5 পিস ব্লেড, এখানে 5 পিস ব্লেড আছে, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এই মেশিনটার সাথে। এটা হলো রড কাটার জন্য বা লোহা জাতীয় জিনিস কাটার জন্য। এটা হলো গ্রাইন্ডিং মেশিন, 4 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটার দাম পড়বে মাত্র 2250 টাকা। এই 4 ইঞ্চি কফিক্স ব্র্যান্ড, 4 ইঞ্চি একটা কফিক্স ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিনের দাম মাত্র 2250 টাকা। তো মেশিনটা আপনাদের এখন একটু চালায় দেখাচ্ছি, দেখুন অনেক স্মুথ সাউন্ড এবং অনেক হেভি ডিউটি মাল। মেশিনটা দেখুন, আপনাকে চালায় দেখাচ্ছি। এই যে দেখুন, একটু দর্শকের কাছে আসুন দেখান, অনেক সুন্দর সাউন্ড এবং অনেক স্মুথ সাউন্ড। এটা যারা নেবেন একবারে রাফ ইউজ করতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা মানে প্রোডাক্ট। এটা হলো কফিক্স ব্র্যান্ড। এই মেশিনটা আমাদের কাছে সর্বনিম্ন 1200 টাকা থেকে শুরু হয়েছে। সব ধরনের মেশিন আছে, 1200, 1500, 1800, 2000, অনেক রকম মেশিন আছে। তো এটার দাম পড়বে মাত্র 2250 টাকা। এটা হলো কফিক্স ব্র্যান্ড, কোয়ালিটি মাল, একটা ব্র্যান্ডের মাল, ভালো মাল, 2250 টাকা এই মেশিনটার দাম। এখন আপনাকে দেখাবো ড্রিল মেশিন। এখন দেখাবো ড্রিল মেশিন, এটাও কফিক্স ব্র্যান্ড। এই যে দেখুন কফিক্স ব্র্যান্ড ড্রিল মেশিন, এটা হলো হাফ ইঞ্চি একটা ড্রিল মেশিন। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের ওয়াল ফুটো করতে পারবেন, কাঠ, লোহা, স্টিল সব কিছু ফুটো করতে পারবেন। এই মেশিনের দাম পড়বে মাত্র 2550 টাকা। এই ড্রিল মেশিনের দাম মাত্র 2550 টাকা। এটা হাফ ইঞ্চি ক্যাপাসিটি ড্রিল মেশিন। এটা দিয়ে যারা বাসা বাড়িতে কাজ করতে চান তারাও নিতে পারবেন এবং যারা ইলেকট্রিশিয়ান আছেন তারাও নিতে পারবেন। সবার জন্য অফিস আদালত যে কোনো ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন এই মেশিনগুলো। এটার সাথে আপনারা এই যে একটা ড্রিল বিট পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ ফ্রি একটা ড্রিল বিট পেয়ে যাবেন। এটা হলো রয়্যাল ফ্ল্যাগের সাইজ, মানে এই বিটটা আপনাদের সবচেয়ে বেশি লাগে, এটা কোম্পানি আপনাদের ফ্রি দিয়ে দিচ্ছে। এই মেশিনটা আমাদের থেকে নিতে পারেন। এরপরে এই দুইটা মেশিন যারা একসাথে নিতে চান তাদের জন্য এক একটা মেশিনে 50 টাকা করে 100 টাকা কম রাখবো। দুইটা মেশিন একসাথে নিলে 100 টাকা কম রাখবো আপনাদের জন্য, একবার পাইকারি রেট। এটা হলো অফার আপনাদের জন্য। এখন আপনাদের দেখাবো যারা কাঠ কাটার জন্য, বোর্ড কাটার জন্য, প্লাইউড কাটার জন্য মেশিন খুঁজছেন তাদের জন্য নিয়ে আসছি সার্কুলার স মেশিন। এটা হলো সার্কুলার স মেশিন, কফিক্স ব্র্যান্ড। এই যে দেখুন একদম খোদাই করে লেখা কফিক্স ব্র্যান্ড, 7.25 ইঞ্চি। এই যে এখানে যে ব্লেডটা লাগানো থাকবে এই ব্লেডটা এখানে সাইজ হবে 7.25 ইঞ্চি। এখানে 7.25 ইঞ্চি একটা ব্লেড লাগাই আপনারা অনায়াসে এই মেশিনটা আপনারা ইউজ করতে পারবেন। তো মেশিন আপনারা একটু চালিয়ে দেখাচ্ছি, দেখুন অনেক হেভি এবং হাই কোয়ালিটি মেশিন, অনেক পাওয়ারফুল মেশিন। এটা দেখুন আপনারা চালিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন একদম স্মুথ সাউন্ড, অনেক সুন্দর সাউন্ড এবং মালের কোয়ালিটি অনেক ভালো আলহামদুলিল্লাহ। যাদের এই মেশিনটা প্রয়োজন এটা আপনারা নিতে পারেন। এই মেশিনের দাম পড়বে মাত্র 5300 টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র 5300 টাকা। এটা আমাদের কাছে আরো কম দামি আছে, আপনার 3000, 3500, 4000 বিভিন্ন রকম আছে। তো এগুলো হলো একটু ব্র্যান্ডের মাল, কোয়ালিটি মাল, সেই জন্য দাম একটু বেশি। যাদের এই মেশিনগুলো প্রয়োজন সবগুলো আমার কাছে আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে দেখাবো মিনি ব্রেকার মেশিন। এই যে এটা হলো mini breaker machine, কফিক্স brand mini ব্রেকার machine. এই যে দেখুন অনেক হেভি হাই কোয়ালিটি একটা মেশিন। এটা হলো কফিক্স ব্র্যান্ড মিনি ব্রেকার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে যারা প্লাস্টার ভাঙার কাজ করেন তাদের জন্য এই মেশিনের প্রয়োজন, এবং টুকটাক যারা ভাঙার কাজ করেন তাদের এই মেশিনটা প্রয়োজন। এই মেশিনের দাম পড়বে মাত্র 8200 টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র 8200 টাকা। এগুলো আমার কাছে সবগুলো মাল অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো ভিউয়ার্স এই মেশিনটা আপনাদেরকে একটু চালিয়ে দেখেছি, দেখুন এই যে দেখুন চালাচ্ছিলেন, অনেক হেভি এবং হাই কোয়ালিটি মেশিনটা। আপনারা কাজ করে তৃপ্তি পাবেন ইনশাআল্লাহ, অনেক ভালো হবে আল্লাহ রহমতে। এই মেশিনগুলোর প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো, অনেক হেভি, দামও কম, জিনিস অনেক ভালো আলহামদুলিল্লাহ। যাদের এই মেশিনগুলো প্রয়োজন আপনারা আমার থেকে সবগুলো মেশিন নিতে পারেন ইনশাআল্লাহ। তো এখন আপনাদের দেখাবো গাছ কাটা সেন্সো মেশিন। এটা হলো গাছ কাটা মেশিন, অর্থাৎ সেন্সো মেশিন। এটা হলো গ্যাসোলিন চালিত, এটা হলো গ্যাসোলিন চালিত সেন্সো মেশিন। এটা হলো 22 ইঞ্চি ক্যাপাসিটি, এই মেশিনটার সাইজ হলো 22 ইঞ্চি। এটা হলো গাছ কাটার জন্য সেন্সো মেশিন। এই যে আপনার এই যে সম্পূর্ণ আপনার হাতের মাধ্যমে আপনার চালু করতে পারবেন, ইয়ে করতে পারবেন। এখানে এই যে এখানে গ্যাস সিস্টেম, সব রকম সিস্টেম দেওয়া আছে এখানে। এটা হলো কফিক্স ব্র্যান্ড 22 ইঞ্চি একটা সেন্সো মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র 16,000 টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র 16,000 টাকা, 22 ইঞ্চি একটা পেট্রোল চালিত সেন্সো মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে যারা বাগানের কাজ করেন বা বিভিন্ন জায়গায় গাছ কাটার জন্য আপনারা নিতে চান তারা নিতে পারবেন, একদম অনায়াসে ইনশাল্লাহ রাফ ইউজ করতে পারবেন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এখন আপনাকে দেখাবো কোর ড্রিল মেশিন, অর্থাৎ ছাদ হোল করা মেশিন। এখন আপনাকে দেখাবো ছাদ হোল করার মেশিন। এই যে মেশিনটা দেখেন দর্শকদের, এই যে এটা হলো কোর ড্রিল মেশিন। এই যে দেখুন, এটা হলো ছাদ হোল করার জন্য কোর ড্রিল মেশিন। আপনারা আগে একটু আবার রিপ্লাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই যে মেশিনটা দেখতেছেন ব্রেকার মেশিন, এই মেশিনটার সাহায্যে আপনারা এই বিট দিয়ে অনেক মানে অনেক বেশি পরিশ্রম করতে হতো, তারপর আপনারা মানে ছাদ হোল করতে হতো, তারপরে বাড়ির ক্ষতি হতো, বাড়িওয়ালার কথা শুনতে হতো। এখন আর তা করতে হবে না। এই যে মেশিনটার সাহায্যে আপনারা অনায়াসে আপনারা এই পাইপের লাইন করতে পারবেন। সেক্ষেত্রে এই মেশিনটার মধ্যে আপনারা এই বিটটা ইউজ করতে হবে। এই যে এই বিটটা দেখতেছেন, এই যে বিটটা একটু দর্শককে দেখান। এই ডায়মন্ডগুলোর সাহায্যে আপনারা অনায়াসে ছাদ কাটতে পারবেন। একদম রড টড যা আছে সব কিছু সহকারে আপনার একদম সুন্দরভাবে এভাবে হোল হয়ে যাবে। এই মেশিনটা এখানে বিটটা এখানে ইউজ করবেন, ইউজ করে আপনারা অনায়াসে একদম ছাদ হোল করতে পারবেন। এই মেশিনটাতে আপনারা দুই রকম কাজ করতে পারবেন। এই বিটটা কিন্তু দর্শকদের বলিনি, এই বিটটা হলো সম্পূর্ণ আলাদা। এই বিটটা এটার সাথে থাকবে না, এটা সম্পূর্ণ আলাদা। এই বিটটা আপনাদের 1 ইঞ্চি থেকে শুরু করে 2, 3, 4, 5, 6, 10 পর্যন্ত সবগুলা বিট আমার কাছে অ্যাভেলেবল আছে। এগুলো সম্পূর্ণ আলাদা, মেশিন আলাদা। তো যার যেটা প্রয়োজন, সে যে সাইজ প্রয়োজন সে সাইজ নিতে পারেন। আপনাদের ম্যাক্সিমাম জায়গায় এই বিটটা লাগে, কারণ এটা হলো 5 ইঞ্চি বিট। আপনাদের যে কোনো কাজের ক্ষেত্রে বাথরুমে বলেন বা যে কোনো পানির লাইন দিতে হলে 4 ইঞ্চি পাইপ লাগান, সেক্ষেত্রে 4 ইঞ্চির জন্য এই 5 ইঞ্চি বিটটা লাগে। 5 ইঞ্চি দিয়ে আপনার হোল করলে 4 ইঞ্চি আপনার পাইপটা অনায়াসে ইউজ করতে পারবেন। তো এই যে আপনারা এই মেশিনটা আছে, এই মেশিনটা দিয়ে আপনারা দুইভাবে কাজ করতে পারবেন, হাতে এবং স্ট্যান্ড দুইভাবে আপনারা কাজ করতে পারবেন। এটা দেখাচ্ছি, দেখুন এই মেশিনটা এখানে সম্পূর্ণ আলাদা থাকবে। এটা আপনাকে দেখাচ্ছি, এটা থাকবে এই যে এইভাবে। এখানে আপনার ফিটিং করে স্ট্যান্ডের সাহায্যে কাজ করতে পারবেন এবং হাতে রাখিয়ে আপনারা কাজ করতে পারবেন। যখন আপনারা ওয়াল ফুটা করতে যাবেন, এখানে একটা হ্যান্ডেল দেওয়া থাকবে, এটাকে একটা হ্যান্ডেল থাকবে। যখন ওয়াল ফুটা করতে যাবেন তখন এইভাবে ধইরা আপনারা অনায়াসে ওয়াল ফুটা করতে পারবেন। এই যে বিটটার সাহায্যে, এই যে বিটটার সাহায্যে সম্পূর্ণ ওয়ালটা ফুটা করতে পারবেন। তো এই মেশিনের দাম পড়বে মাত্র 16,500 টাকা। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন, সব ধরনের মেশিন আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, হয়তো বা একদিন বা দুই দিনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো যার যে মেশিন প্রয়োজন, drill machine, grinding machine, breaker machine, circular saw machine, গাছ কাটার জন্য সেন্সর মেশিন, কোর ড্রিল মেশিন, সব ধরনের মেশিন আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও সব ধরনের ওয়েল্ডিং মেশিন, বড় ব্রেকার মেশিন, যার যে মেশিন প্রয়োজন ইনশাল্লাহ আমার কাছে আছে অ্যাভেলেবেল। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। এই মেশিনগুলো নেওয়ার ক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মেশিন হাতে পেয়ে ইনশাল্লাহ দিতে পারবেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায়। আবার অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনার সামনে হাজির হবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।